মজবুত মজবুত হয়েছে, হ্যাঁ, ওটার জন্য আরো মজবুত হয়েছে।
মজবুত হচ্ছে, অনেক বেশি মজবুত।
যে অনেকে মনে করতে পারে যে না এই জায়গাটা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু সেটা একদম শেষ পর্যন্ত আছে।
জি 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 আমাদের আবার প্রোডাক্টের জি জি
হ্যাঁ, আমি যেমনটা ভাবছিলাম তার থেকেও হেভি। তো আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে একজন, পিছনে একটু বসার জন্য মাঝে মাঝে একটু জায়গা স্বল্পতা পড়ে যায়। সন্তুষ্ট, যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট। এটা যথেষ্ট পরিমাণ হেভি, এটাতে আমার মনে হয় না আহ দুইজনও বসেও কিছু করতে পারবে।
এটা কি কোনো স্টিকার মারা? এটা কি উঠে যাবে?
না না না, স্টিকার না, এটা লেজার করা।
এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা কিন্তু বারকোড দিয়ে দিচ্ছি, ভাই হয়তো খেয়াল করবেন এই বারকোডটা আপনার মোবাইলে যখন স্ক্যান করবেন দেখবেন যে এখানে নকল হতে সাবধান এবং আমাদের প্রতিষ্ঠানের সব তথ্য ওখানে দেওয়া আছে।
হুম, আছে আছে, বারকোড আছে। হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যশোর ঝিকরগাছা থেকে আব্দুল্লাহ মামুন ভাই আমাদের শপে আসছিলেন।
জি
আর ভাইয়ের হচ্ছে Yamaha F Z version two bike আছে, তো বাইকের জন্য আমাদের এই ব্যাক ক্যারিয়ারটা নেওয়ার জন্য আমাদের শপে আসছিলেন। শুধু ব্যাক ক্যারিয়ার না, আরো কিছু প্রোডাক্ট ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন। ব্যাক ক্যারিয়ারের পাশাপাশি শাড়ি গার্ড বা অন্য প্রোডাক্টও নিয়েছেন। তো আসলে আমরা ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আমরা অনলাইনে যেরকম বলতেছি আমাদের প্রোডাক্ট সম্বন্ধে, আসলে আপনি সেরকম প্রোডাক্টটা পেয়েছেন কিনা?
জি হ্যাঁ ইনশাল্লাহ। আসলে আহ, আমি যেমনটা ভাবছিলাম তার থেকেও হেভি জিনিসটা, মজবুত। আসলে যে পারপাসে এটা নিয়ে আসলে মূলত আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে একজন, তো দেখা যাচ্ছে যে তাদের এই পিছনে একটু বসার জন্য মাঝে মাঝে একটু জায়গা স্বল্পতা পড়ে যায়। তো এটা নিলে ভাবছি যে হ্যাঁ, এটা যেমনটা দেখছিলাম তেমনটাই পাইছি।
ধন্যবাদ ভাইকে। আরেকটা বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট ফিটিংসগত কোনো প্রবলেম নাই, সুন্দরভাবে ফিটমেন্ট হয়ে যায় বাইকে।
না, হ্যাঁ, ঠিক আছে। হুম।
তো আসলে মানে কাস্টমারের উদ্দেশ্যে একটু বলেন যে আসলে কাস্টমার কিন্তু চায় যে প্রোডাক্টটা ধরে একটা ফিল নিতে চায়। আসলে কাস্টমার যখন চায় যে প্রোডাক্টটা আসলে যেরকম বলছে আসলে সেরকম হবে তো, হ্যাঁ এরকম একটা কিন্তু কাস্টমার মনে করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, না আমি আমি
তো আসলে আমরা যেরকম বলছি যে আপনি একটু যদি বলতেন আসলে কাস্টমার ধরে যে ফিলটা নেয় সেরকম আর কি।
হ্যাঁ, না আমি তো আমি তো দেখা যাচ্ছে অনলাইনে আপনাদের দেখছি, অনলাইন দেখে যেহেতু আমার বাসা বাড়ি হচ্ছে যে এখান থেকে বেশি দূরে না, দশ বারো কিলো দূরে, তো আমি দেখলাম যে যেহেতু নিজে যাই, তো যে দেখে আমি সন্তুষ্ট, যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট। এটা যথেষ্ট পরিমাণ হেভি, এটাতে আমার মনে হয় না আহ দুইজনও বসেও কিছু করতে পারবে, এ, তেমনই মনে হচ্ছে আর কি। হেভি আছে।
আসলে আমরা আমাদের প্রোডাক্টটা আসলে এভাবে বানানো যাতে একটা প্রোডাক্ট বাইকে লাগানোর পরে দেখে যেন আমার আরেকটা প্রোডাক্ট সেল হয়।
হুম,
তো আমাদের উদ্দেশ্য কিন্তু এই জায়গায়, এবং আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি যাতে করে অলরেডি সত্তর থেকে আশি কিলো ওয়েট যাতে প্রোডাক্টটা রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটা যদি নর্মাল একটা ভঙ্গুর একটা প্রোডাক্ট হয়, নর্মালি কিন্তু এখানে একজন বসবে, এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসবে, হ্যাঁ, করতে পারে।
এই জন্য কিন্তু আমরা অনেক এটা মজবুত করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সট্রা কিন্তু আমরা নিচে ফ্ল্যাট বার মেরে দিচ্ছি, এবং উপরে যে প্লেটটা আমরা দিয়েছি এটা কিন্তু স্টেনলেস স্টিল, এটা হচ্ছে যে আমরা বলি ম্যাগনেটিক এসএস যে শীটটা আমরা ব্যবহার করেছি এবং নিচে কিন্তু এক্সট্রা ফ্ল্যাট বার মেরে দিচ্ছি, যার কারণে প্রোডাক্ট কিন্তু আরো বেশি মজবুত হচ্ছে, অনেক বেশি মজবুত।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজবুত মজবুত হয়েছে। হ্যাঁ, ওটার জন্য আরো মজবুত হয়েছে। যে অনেকে মনে করতে পারে যে না এই জায়গাটা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু সেটা একদম শেষ পর্যন্ত আছে।
জি জি আমাদের আবার প্রোডাক্টের জি জি আরেকটা বিষয়, আমাদের যে প্রোডাক্টের উপরে যে আমরা যেটা লিখে দিচ্ছি এটা কিন্তু কম্পিউটার লেজার প্রিন্টেড খোদাই করা।
জি, লেজার প্রিন্ট, হ্যাঁ, না রং করা
অনেক ভাইরা আমাদের কিন্তু প্রশ্ন করে থাকেন যে ভাই এটা কি কোনো স্টিকার মারা, এটা কি উঠে যাবে?
না, না না, স্টিকার না, এটা লেজার করা, এটা দেখে বোঝা যাচ্ছে।
এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কম্পিউটার লেজার প্রিন্টেড, এটা কিন্তু খোদাই করা অলরেডি। হ্যাঁ, প্রোডাক্টটা যারা আমাদের অনলাইনে দেখছেন তারা কিন্তু চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে শুনে বসে প্রোডাক্টটাও পারচেজ করতে পারেন। তো যারা দূর থেকে আমাদেরকে দেখছেন তারা কিন্তু আমাদের প্রতি ট্রাস্ট রাখতে পারেন, কারণ এই প্রোডাক্টটা যে ব্যাকটেরিয়ার প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকটেরিয়ার, এটা কিন্তু মটো কর্পোরেশন বিডি সর্বপ্রথম বাংলাদেশে প্রোডাক্টটা লঞ্চ করছে এবং আমাদের দেখা দেখি কিন্তু দু একটা প্রতিষ্ঠান এটা ডুপ্লিকেটও বের করছে। তো আপনারা ডুপ্লিকেট প্রোডাক্টের শেপ দেখলে বুঝতে পারবেন এক, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা কিন্তু বারকোড দিয়ে দিচ্ছি, হয়তো খেয়াল করবেন এই বারকোডটা আপনার মোবাইলে যখন স্ক্যান করবেন দেখবেন যে এখানে নকল হতে সাবধান এবং আমাদের প্রতিষ্ঠানের সব তথ্য ওখানে দেওয়া আছে।
হুম, আছে আছে বারকোড আছে, সুন্দর।
তো যারা প্রোডাক্ট সম্বন্ধে এখনো নলেজেবল না বা মনে করছে প্রোডাক্টটা কেমন হবে, আশা করি আমাদের এই ভিডিওটা আপনার ডিসিশন নিতে হেল্প করবে। তো আপনারা যদি মনে করেন যে আমাদের প্রোডাক্টটা আপনার হেল্প করছে, তাহলে কিন্তু অনায়াসে আমাদের প্রোডাক্টটা আপনার বাইকে ফিটমেন্ট করতে পারেন। আমাদের প্রোডাক্টটা কিন্তু বাইকে লাগালে কিন্তু বাইকের লুকটা আরো চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমরা বিষয়টা দেখেছি কি যে প্রোডাক্ট যখন আমরা কাস্টমার যখন ডিজাইন করতে গিয়েছি তখন একটা বিষয় আমাদের মাথায় রেখেছি যাতে গাড়ির সৌন্দর্যটা ঠিক থাকে।
হ্যাঁ, আমি দেখছি সেটা লাগিয়ে দেখছি। হুম,
বিশেষ করে আমাদের যে প্রোডাক্ট আমরা যখন ডিজাইন করেছি তখন কিন্তু একটা বিষয় আমরা মানে মাথায় রেখে কাজ করেছি যে বাইকের সৌন্দর্য যেন মানে ঠিক থাকে। কারণ বাংলাদেশের যে বাইকাররা আছে তারা কিন্তু বাইকটা কিন্তু তাদের একটা শখের একটা জিনিস, একটা ভালোবাসার একটা জিনিস, একটা ভালোবাসার একটা বস্তু। কারণ বাইককে তারা সেইভাবেই আগলে রাখতে চায় এবং সৌন্দর্যতে যাতে বাইকটা থাকে সেইভাবে কিন্তু দেখতে চায়। ঠিক আমরা ওই জায়গা থেকে কাজ করেছি যেন বাইকের সৌন্দর্যটা ঠিক থাকে, ঠিক থেকে যেন প্রোডাক্টটা লাগালে একটা সৌন্দর্য দেখা যায় এবং যাতে গেট আপটা মানে ভালো দেখা যায়, ওই জায়গা থেকে আমরা কাজ করেছি। তো আপনারা যারা ডুপ্লিকেট প্রোডাক্ট দেখবেন তারা কিন্তু আমাদের ডুপ্লিকেট করতেছে প্রোডাক্টের শেপটা অন্যরকম করে ফেলেছে এবং তারা একই প্রোডাক্ট একই প্লেট বিভিন্ন গাড়িতে লাগাচ্ছে কয়েকটা গাড়িতে, তাতে করে আমাদের সম্পূর্ণ আলাদা আলাদা করে আমাদের এটা বানানো হয়। তো আপনারা খুব নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টটা আপনার বাইকে লাগাতে পারেন, কারণ আমাদের প্রোডাক্টটা হেভি মজবুত করে আমরা মেকিং করছি, আর আমরা বাইকারদের মনে কথা বুঝেই এটা মেকিং করেছি। আর যারা লং ট্যুরে যেতে চান এবং পিলিয়ন নিয়ে স্বাচ্ছন্দ্যে বসতে চান তারা কিন্তু আমাদের প্রোডাক্টটা আপনার পছন্দের একটা প্রোডাক্ট হিসেবে বাইকে ইনস্টল করতে পারেন। আর আমাদের এটা ইনস্টল করা খুবই সহজ, এটা প্লাগ ইন ফেলে জাস্ট পাঁচ মিনিটে লাগে, বড় জোর পাঁচ মিনিটের মধ্যে আপনার বাইক এটা সুন্দরভাবে ফিটমেন্ট করতে পারবেন। তো যারা আমাদের প্রোডাক্টটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওখানে ভিজিট করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আপনি প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথেও পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।